ইন্ডিয়ান ভিসা বন্ধ, ইন্ডিয়ান ট্যুর বন্ধ, ইন্ডিয়ান যাতায়াত বন্ধ, ইন্ডিয়াতে ভিসা দেওয়া বন্ধ, যাতায়াত বন্ধ, সবকিছু বন্ধ। তার মানে যারা ট্যুরিস্ট, যারা ট্রাভেল করে, ট্রাভেলার, তাদের কি যাতায়াত বন্ধ হয়ে যাবে? নিশ্চয়ই না। আমরা ইন্ডিয়াতে যেতে পারছি না, অন্য দেশে এখন যাব। অনেক দেশেরই ভিসা খরচ খুব বেশি একটা লাগে না, ওইসব দেশে আমরা যেতে পারি। যদি নেপাল যান, নেপাল যেতে পারেন, মালদ্বীপ যেতে পারেন। আমাদের বারো তারিখ, সেপ্টেম্বর মাসের বারো তারিখ একটা নেপাল ট্যুর আছে, আমাদের ইন্ডিয়াতে ট্যুর আছে। যাদের ভিসা আছে তাদেরকে নিয়ে যাবো, একটা পরিকল্পনা আছে। মালদ্বীপ যেতে পারেন, ভিসা লাগবে না, ভিসা ছাড়া মালদ্বীপ বিদেশ ভ্রমণ, ভিসা ছাড়া বিদেশ ভ্রমণ, এটা করতে পারেন। এরপর আমরা তো থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, Vieatnam যাচ্ছি আগামী মাসের ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, এই মানে চার পাঁচ দিনে আমাদের বিভিন্নভাবে লোকজন যাচ্ছি। কেউ এই সোজা থাইল্যান্ড যাব, কেউ সিঙ্গাপুর যাব, কেউ Vieatnam যাব। ওখান থেকে পরে আমরা একত্রিত হয়ে মালয়েশিয়া ঢুকবো। এই হচ্ছে প্ল্যান। এখন আপনারা যদি ওখানে ঘুরতে যেতে চান, এখানে যেহেতু বন্ধ আছে, দ্রুত যোগাযোগ করতে পারেন। এখন বিমান ভাড়া অনেক কমেছে, যেহেতু বিমান ভাড়া অনেক কমেছে সেহেতু আপনারা দ্রুত যোগাযোগ করে দ্রুত একটা মানে এই সময়টা কাজে লাগাতে পারেন। যেহেতু আমরা এখন ভারতে অল্প টাকায় ঘুরে আসতে পারতাম, সেই সুযোগটা পাচ্ছি না, বন্ধ বলা যায়, মানে কমপ্লিটলি শাটডাউন কিনা হয়ে যায় কিনা ইন্ডিয়ান হাইকোর্ট সেটা তো আমরা জানি না, কিন্তু অনেকে এটা বলা বলি করছে, তাহলে কি পুরোপুরি বন্ধ হয়ে যাবে ইন্ডিয়ান এম্বাসি? সেটা হওয়ার সুযোগ নাই আমি যতদূর মনে করি, কারণ প্রতিবেশী আমরা দেশ, প্রতিবেশী দেশের সাথে যোগাযোগ থাকবে, এটাই স্বাভাবিক। যোগাযোগ থাকবে না তাহলে তো সেটা হলো না, প্রতিবেশী হলো না। অবশ্যই যোগাযোগ থাকবে, হয়তোবা সাময়িক একটা প্রবলেম হচ্ছে, সেটা হয়তোবা উভয় দেশের লোকজন যারা আছে যেটা হয়তোবা যা প্রবলেম আছে সেটা সমাধান করবে, সমাধান করে দ্রুতই এই যোগাযোগ ব্যবস্থাটা আবার স্থাপন হবে। যোগাযোগ ব্যবস্থা বলতে আমাদের ভিসা প্রক্রিয়াটা যদি না হয় তাহলে আমরা তো যেতে পারবো না, বা তাদের ওখান থেকেও আসতে পারবে না যদি এখান থেকে ওখান থেকে ভিসা দেওয়া না হয়। আর আমাদের দেশে যেহেতু অস্থিরতা চলছে, মাঝখানে তো কয়েকদিন কোনো সরকারই ছিল না, এখনো প্রশাসন কিন্তু পুরোপুরি স্থির হয়নি। সবকিছু মিলিয়ে ভারত সরকার কি এখন তাদের নাগরিককে বাংলাদেশে আসতে দেবে কিনা সেটা হচ্ছে বিষয়। যদি আসতে দিত তাহলে তাদের স্টুডেন্টদেরকে দ্রুত ভারতে ফেরত যেতে বলতো না, এবং হাই কমিশন বা বিভিন্ন ভিসা সেন্টারের কর্মরত ভারতীয় নাগরিক যারা আছে তাদেরকে তারা ফেরত নিয়ে যেত না। এটা কিন্তু আগস্ট মাসের সাত তারিখে দুইশো পাঁচ জনের একটা টিম এয়ার ইন্ডিয়া বিমান করে নিয়ে যায়, এটা তো জানেন, সবাই জানেন। ওই হচ্ছে বিষয়, যারা মানে এই মুহূর্তে ভারত যেতে পারছেন না, অন্যান্য দেশে যেতে চাচ্ছেন, এই সুযোগটা কাজে লাগাই দেন। চলুন ঘুরে আসি। ভালো থাকবেন, শেয়ার দিন, আল্লাহ হাফেজ।